ঘুরপথে হাজার হাজার কোটি টাকা কমাচ্ছে বিএসএনএল, সবচেয়ে বেশি খসছে Jio-র। দেশের বৃহত্তম টেলিকম সংস্থা হল মুকেশ আম্বানির জিও। অন্যদিকে দেশের সবচেয়ে পিছিয়ে পড়া টেলিকম সংস্থা হল বিএসএনএল। বিএসএনএল আবার রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা। গ্রাহক সংখ্যার নিরিখে বিএসএনএল এর এখন সেইভাবে মুনাফা অর্জন করতে না পারলেও কিন্তু তারা ঘুরপথে হাজার হাজার কোটি টাকা কামাচ্ছে। সবচেয়ে বড় বিষয় হলো, এই হাজার হাজার কোটি টাকা সবচেয়ে বেশি দিতে হচ্ছে মুকেশ আম্বানির জিওকেই। সম্প্রতি টেলিকম সেক্টর দেশের সবচেয়ে আলোচনায় উঠে এসেছে। টেলিকম সেক্টর এইভাবে আলোচনায় উঠে আসার পেছনে সবচেয়ে যে বড় কারণ রয়েছে তা হলো মোবাইল রিচার্জ প্ল্যানগুলির দাম বৃদ্ধি করা। বেসরকারি তিন টেলিকম সংস্থা জিও, এয়ারটেল এবং ভিআই এক ধাক্কায় অনেকটাই খরচ বৃদ্ধি করে দেওয়ার কারণে গ্রাহকদের অসন্তোষ, আর সেই অসন্তোষের জেরে তারা এখন আলোচনার কেন্দ্রবিন্দু। দেশের তিন বেসরকারি টেলিকম সংস্থার ওপর যখন গ্রাহকরা চটে রয়েছে, সেই সময় আবার প্রশংসায় পঞ্চমুখ হচ্ছে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএল। কেননা তারা কোনো খরচ বৃদ্ধি না করে গ্রাহকদের উন্নত পরিষেবা দেওয়ার দিকে এগিয়ে চলেছে। আর এই সকল মুহূর্তেই বিএসএনএল এর ঘুরপথে হাজার হাজার কোটি টাকা কামানোর একটি পরিসংখ্যান রীতিমতো অবাক করে দিয়েছে সকলকে। প্রাপ্ত তথ্য থেকে জানা যাচ্ছে, বিএসএনএল এখন কম করে একটি আর্থিক বছরের এক হাজার কোটি টাকা রোজগার করে থাকে অন্যান্য টেলিকম সংস্থা থেকে। এই এক হাজার কোটি টাকার মধ্যে আবার সিংহভাগ পাওয়া যায় মুকেশ আম্বানির সংস্থা জিও থেকে। আসলে বিএসএনএল এর এমন রোজগার করে মূলত অন্যান্য বেসরকারি টেলিকম সংস্থাগুলিকে টাওয়ার লিজে দেয়, কেননা তারাই সবচেয়ে বেশি টাওয়ার লিজ নিয়েছে বিএসএনএল এর থেকে। জিও আট হাজার চারশো আটটি টাওয়ার বিএসএনএল এর থেকে লিজ নিয়েছে, অন্যদিকে এয়ারটেল লিজ নিয়েছে এক হাজার পাঁচশো আটষট্টিটি। ভোডাফোন আইডিয়া বিএসএনএল এর থেকে টাওয়ারের লিজ নেওয়ার নিরিখে দ্বিতীয় স্থানে রয়েছে। তারা দু হাজার চারশো পনেরোটি টাওয়ার লিজ নিয়ে গ্রাহকদের পরিষেবা দিচ্ছে। এত সংখ্যক টাওয়ার লিজ দেওয়ার পরিপ্রেক্ষিতে বিএসএনএল দু হাজার এগারো সালে রোজগার করেছিল তিরিশ দশমিক সাত তিন কোটি টাকা। দু হাজার কুড়ি সালে আস্তে আস্তে এই টাকার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে এক হাজার কোটি টাকা। দু হাজার চব্বিশ সালে বিএসএনএল এর রোজগার করেছে এক হাজার পঞ্চান্ন দশমিক আট শূন্য কোটি টাকা। অর্থাৎ বিএসএনএল কেবলমাত্র টাওয়ার লিজ দিয়েই এক একটি বছরের পর বছর হাজার হাজার কোটি টাকা রোজগার করছে। এ প্রসঙ্গে বলে রাখা দরকার যে দেশ জুড়ে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত বিএসএনএল এর মোট টাওয়ার সংখ্যা ছিল সাতষট্টি হাজার তিনশো চল্লিশটি। এছাড়াও বারো হাজার পাঁচশো দুটি টাওয়ার অন্যান্য টেলিকম সংস্থাকে নিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি লিজ নিয়েছে রাজ্য পুলিশ থেকে শুরু করে এমটিএনএল এবং অন্যান্যরা।